ছেলেটার মা নাই, সবাই মানে ইতিম হিসাবে তাকে অত্যন্ত দরদের সহিত তাকে দেখে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী হঠাৎ করেই রক্তাক্ত হয়ে পড়ে রাস্তায়। চারিদিকে হইচই, মানুষের দৌড়াদৌড়ি, আর সেই রক্তের মধ্যেই নিঃশেষ হয়ে যায় এক সম্ভাবনাময় জীবন। এই কি তবে নিরাপত্তা? এই কি আমাদের ঢাকা? নিহত শিক্ষার্থীর নাম শাহরিয়ার আলম সাম্য। প্রাণ গেল, কিন্তু প্রশ্ন ছড়িয়ে পড়েছে গোটা ক্যাম্পাসে। কে বা কারা এমন ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটাল? ঘটনাটি ঘটে গত মঙ্গলবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠান শেষে। রাত এগারোটা পেরিয়ে গেছে, ক্যাম্পাস তখন অনেকটাই ফাঁকা। বন্ধু আশরাফুল আলম রাফি ও আবদুল্লাহ আল বায়েজিদকে নিয়ে সাম্য চলে যায় সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে রাতের খাবার খেতে। টিএসসি গেট বন্ধ থাকায় তিন বন্ধু কালী মন্দিরের গেট দিয়ে প্রবেশ করে উদ্যানে। রাতের খাবার শেষে ফিরছিল, ঠিক তখনই হঠাৎ সামনের একটি অচেনা গ্রুপের বাইকের সাথে সামান্য ধাক্কা, আর মুহূর্তেই শুরু হয় ভয়ঙ্কর হামলা। কিল, ঘুষি, ইট, এমনকি ছুরির কোপ সরাসরি সাম্যের পায়ে, রক্তে ভেসে যায় চারপাশ। রাফি ও বায়েজিদ কিছু বুঝে ওঠার আগেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। বায়েজিদের কথায় দুই মিনিটেরও কম সময়, আর তাতেই সব শেষ। সাম্যকে কোলে তুলে বাংলা একাডেমির গেট পর্যন্ত ছুটে যান তারা। রিকশায় করে নেওয়া হয় হাসপাতালে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ডাক্তার জানান সাম্য আর নেই। পুলিশ, র্যাব, ডিবি ও পিবিআই চারপাশ ঘিরে ফেলে। তদন্ত শুরু হয় বিভিন্ন দিক থেকে। ঘটনাস্থলের নয়টি সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণ করছে পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সাম্যের বন্ধুদের। সূত্র বলছে, ধৃত তিনজনের বাড়ি মাদারীপুরের কালকিনি। তারা ঢাকায় ভ্রাম্যমাণ হকার। রাতে উদ্যানে ঘোরাঘুরি আর নেশা করতেই এসেছে বলে দাবি। এদের মধ্যে এক আসামি পলাশ সর্দার আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছিল সমরিতা হাসপাতালে। সেখান থেকেই তাকে এবং তার বন্ধু সম্রাটকে হাতে নাতে ধরে পুলিশ। আরেকজন তামিম ধরা পড়ে ফার্মগেটের একটি মেসে। কিন্তু পুলিশ এটাকেই কেবল সামান্য ভুল বোঝাবুঝি বলে মানতে নারাজ। তাদের মতে তৃতীয় পক্ষের পরিকল্পিত হামলাও হতে পারে এটি। উদ্যান জুড়ে থাকা বারোটি লালনের আখড়ায় সন্ধ্যার পরই বসে মাদকের আসর। স্থানীয়রা বলছেন, পুলিশের নাকের ডগায় নেশার কারবার, তবুও নীরব প্রশাসন। ঢাবির শিক্ষার্থী আসাদ বলছেন, সন্ধ্যার পর থেকে আগের মতো টহল নেই, নিরাপত্তার অভাব এখন স্পষ্ট। একসময় যেখানে আনসার ও পুলিশ টহল দিত, এখন সেখানে নীরবতা। আর সেই নীরবতার মাঝেই এক তরুণ শিক্ষার্থীর জীবন ঝরে গেল। তাহলে কি সাম্যের মৃত্যুর পেছনে সত্যিই কোনো চক্রান্ত লুকিয়ে আছে, নাকি এটি একটি দুঃখজনক কিন্তু এড়ানো সম্ভব ছিল এমন দুর্ঘটনা? আর যদি পরিকল্পিত হয়, তবে এই পরিকল্পনাকারীরা কারা এবং তারা কাদের ছত্রছায়ায় এমনটা করল? এই প্রশ্নের উত্তর পেতে এখন সবাই তাকিয়ে আছে তদন্তের দিকে। কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন, এই শহরে, এই ক্যাম্পাসে, এই উদ্যানের বুকে সত্যিই কি আমরা নিরাপদ? সাম্য আর নেই, কিন্তু তার রক্ত যেন থেমে না যায় সত্য ও জবাবদিহির খোঁজে। আপনি যদি মনে করেন এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তি হওয়া উচিত, তাহলে কমেন্টে লিখুন, আমরা বিচার চাই। আর ভিডিওটি শেয়ার করুন যাতে কাউকে আর এই শহরে রাতের খাবার খেতে গিয়ে মরতে না হয়।